আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। আমানতু বিল্লাহ সাদাকাল্লাহ। তোমরা নিজ প্রভুর নামে নামাজ পড়ো এবং কুরবানি প্রদান আদান করো। প্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলীগণ, আজকে আপনাদের সম্মুখে খুব জটিল ফতুয়া ও মসলার শরীয়ত মোতাবেক আলোচনা করব কোরবানি সম্পর্কে, যেগুলো আমাদের জানা একান্তই প্রয়োজন এবং অপরিহার্য। এই আমার হাতে ডায়েরি দেখছেন, এই খাতাতে মশলাগুলো প্রশ্ন এবং উত্তর নোট করে আমি রেখেছি, আপনাদেরকে পড়ে পড়ে শোনাচ্ছি। ভিডিওর মাধ্যম দিয়ে আপনারা উপকার এবং উপকৃত পাবেন। এক নম্বরে আমাদের সমাজে যে ভুল প্রথা আছে যে কুরবানি যদি দিয়ে তো কোনো ছেলে অথবা মেয়ে কিংবা অভিভাবকদের আকিকা দেওয়া চলবে কি চলবে না কোরবানির সঙ্গে, এটা হচ্ছে প্রশ্ন। আকিকা দেওয়া অবশ্যই কোরবানির সঙ্গে চলবে, কোরবানির ভাগ আলাদা হবে এবং আকিকার ভাগটা আলাদা দিতে হবে। এটাও একটা মশলা আমাদের মধ্যে ভুল মানুষ জানে, যেটা অনেকেরই ধারণা যে আকিকার মাংস নাকি যেই ব্যক্তির নামে আকিকা হচ্ছে তার পিতা এবং মাতা বা নানা নানি দাদা দাদি খেতে পাবে না, এই ধরনের কথা কুসংস্কার, ভুল জিনিস। আকিকার মাংস মা বাপ দাদা দাদি নানা নানি মামা মামি আত্মীয় স্বজন সবাই, এমনকি যার নামে আকিকা হচ্ছে সেও অবশ্যই খেতে পাবে, জায়েজ হালাল এবং বৈধ আছে। আল মালফুজ শরীফ প্রথম খণ্ড পৃষ্ঠা নম্বর 35 এবং 36-এ মশলা লেখা আছে।
সুবহানাল্লাহ।
দুই নম্বর কথা যেটা আমাদের জানা এটাও দরকার, 365 দিনে একটি বৎসর হয়। এই এক বৎসরের মধ্যে টোটাল 5 দিন রোজা রাখা নাজাইজ ও হারাম। সেই 5টি দিন হচ্ছে, একটা হচ্ছে আপনার ঈদের দিন, আর একটি হচ্ছে কোরবানির দিন, এবং পরপর কোরবানির পর 3 দিন নিয়ে টোটাল 5 দিন রোজা রাখা নাজায়েজ ও হারাম। কোরবানির পশু আপনি কিনবেন, বয়স কেমন হওয়া চাই এবং পশু কেমন হবে, এই বিষয়ে আমাদের জানা খুব জরুরি। কোরবানির নিম্ন যে উসুলে ফেকা এবং ফিকাতে হাদিসে যে পাওয়া যায়, এগুলো একটু আপনারা নোট করে জেনে নিন। উট যদি হয় তাহলে আরবি বৎসর ধরে কমপক্ষে 5 বছরের হতে হবে, অর্থাৎ 365 দিনে এক বছর না ধরে 355 দিনে এক বছর ধরতে হবে। উটের বয়স 355 কমপক্ষে হতে হবে।
এবং আরবিতে 355 দিনে একটি বছর গণনা করা যায়। গরু এবং মোষ 355 দিনের ধরে কমপক্ষে 2 বছরের হতে হবে। ছাগল ভেড়া 355 দিনের বছর ধরে কমপক্ষে 1 বছরের হতে হবে। এটাও আমাদের জানতে হবে যে যে পশুটা আমরা দেব সেই পশুটা যাতে নিখুঁত হয়, কান ভাঙা, দাঁত ভাঙা, শিং ভাঙা, লেজ কাটা, দুবলা পাতলা, জীর্ণ শীর্ণ এসব যাতে না হয়, মোটা তাজা তাগড়া, সুস্থ সবল, স্বাস্থ্যবান। দাম বেশি লাগলেও আল্লাহর রাস্তায় একটু ভালো দেওয়াটাই উত্তম। এটাও আমাদেরকে মাথায় রাখতে হবে। ফতোয়ায়ে ইউরোপে আপনার এই সমস্ত মশলা বর্ণনা হয়েছে 350 এবং 351 পৃষ্ঠার মধ্যে এ সমস্ত মশলা লেখা আছে। তার সঙ্গে আমাদেরকে এই মশলাও জানতে হবে, কুরবানির মাদা পশুর পেটে যদি বাচ্চা থাকে, মানে আপনি একটা গাভী গাই কিনে নিয়ে এলেন, দেখা যাচ্ছে তার পেটে বাচ্চা আছে, এবার এই টাইমে আপনি করবেন কি, আপনার করণীয় এবং বরণীয় কি? যদি ওই বাচ্চার মধ্যে রুহু চলে আসে তাহলে ইমামে আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মত হচ্ছে যে কোরবানি দেওয়া জায়েজ আছে, যদিও বা জায়েজ কিন্তু সেটা মাকরুহ আছে। আর যদি ওর ভিতরে রুহ না এসে থাকে তাহলে কোরবানি করা জায়েজ হবে, আর যদি রুহ এসে যায় তাহলে কোরবানি করা এটা মাকরুহ বলা হয়েছে। এটাও ফতোয়ায়ে ইউরোপে আপনার বর্ণনা করা হয়েছে।
সুবহানাল্লাহ।
5 নম্বরে আমরা এটা জানব, কোনো পশুর যদি জন্মগতই লেজ কান না থাকে তাহলে তার কোরবানি করাতে কোনো রকমেরই অসুবিধা নেই। এটাও ফতোয়ায়ে ইউরোপে বর্ণনা করা হয়েছে। এবং আমরা এটাও মশলা জানব বা জানা আমাদের দরকার, কোরবানি ও আকিকার মাংস 3 ভাগ করা এটা হচ্ছে মুস্তাহাব বা উত্তম কাজ। ইচ্ছা করলে আপনি সমস্ত মাংস মিটকে ফকির মিসকিনকে বিতরণ করতে পারেন, কিংবা আপনি ইচ্ছা করলে সেই মাংসটা পুনরায় আত্মীয় স্বজনকেও দিতে পারেন, আবার ইচ্ছা করলে পুনরায় মাংসটা আপনি নিজেও ভক্ষণ করতে পারেন। এটাও আপনার ফতোয়ায়ে আফ্রিকা 28 নম্বর পৃষ্ঠাতে এই মশলা লেখা আছে।
সুবহানাল্লাহ।
এবং আমাদেরকে এই মশলাও জানতে হবে, ইচ্ছাকৃত যদি কেউ বিসমিল্লাহ আল্লাহু আকবার জবে করার টাইমে না বলে আর কমপক্ষে 3টি রগ না কাটে, তাহলে জবাই দুরুস্ত হবে না। বিসমিল্লাহ আল্লাহু আকবার বলতে হবে এবং কমপক্ষে 3টি রগ কাটতে হবে, তাহলে জবাইকৃত পশু হালাল এবং বৈধ হবে। এটাও ফতোয়ায়ে আফ্রিকার 39 নম্বর পৃষ্ঠাতে লেখা আছে।